কুষ্টিয়ার ভেড়ামারায় অবস্থিত ভেগান এগ্রো লিমিটেড। এই প্রতিষ্ঠানটি মূলত টমেটো দিয়ে মুখরোচক সস তৈরি করে থাকেন। অভিযোগ রয়েছে এখানে পচা টমেটো ও কেমিক্যাল দিয়ে তৈরি করা হয় সস, জুস সহ বিভিন্ন খাদ্যপণ্য। সেই অভিযোগের ভিত্তিতে Nation tv টিম যায় ভেড়ামারার ভেগান এগ্রো লিমিটেডে। তবে মেন গেট দিয়ে ভেতরে ঢুকতেই বাধার সম্মুখীন হই আমরা। বেশ কিছুক্ষণ অপেক্ষার পর অনুমতি সাপেক্ষে সেখানে ঢুকতে দেয়া হয় আমাদের। ভেতরে ঢুকতেই দেখা যায় ট্রাককে ট্রাক টমেটো আনলোড করছে কর্মচারীরা।
আমাদের গ্রাম মানে এটা চাষির মাল আমরা নিয়ে আসছি, চাষি আমরা এখানে নিয়ে আসি বিক্রি করছি না, বিভিন্ন জায়গায় যেখানে তৈরি হয় সেখানে নিয়ে আসা হয় এগুলা, চাষিদের কাছে নিয়ে আসি আমরা।
ক্যামেরা দেখেই এগিয়ে আসেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। জানতে চাওয়া হয় টমেটো সহ কি কি দিয়ে তৈরি করা হয় কোন কোন পণ্য। তাদের কথা শুনে বোঝা গেল এখানে সসের র ম্যাটেরিয়াল ছাড়া আর কিছুই তৈরি করেন না তারা।
আমাদের টমেটো পেস্ট দিয়ে মেন ইয়ে হচ্ছে সস হচ্ছে, টমেটো সসটা হচ্ছে হট টমেটো সস। অনেকে আপনার চিলি সস করতেছে। জি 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 আমরা আপনি দেখবেন আমরা কয়েকটা ধাপে আমরা শর্টিং করতেছি। ফাইনাল স্টেপে যা দেখবেন সম্পূর্ণটাই আলাদা, মানে কোনো ধরনের অস্বাস্থ্যকর বা অপ্রীতিকর টমেটো নাই এখানে, গলা পচা কোনো কিছুই নাই। ফ্রেশ টমেটো নিয়ে আমরা জাস্ট প্রসেস লাইনে নিয়ে চলে।
এবার আমরা দেখতে চাই শুধুমাত্র টমেটো দিয়েই কিভাবে তৈরি করা হচ্ছে এই সস, বাইরে থেকে আসা ভালোর সাথে পচা টমেটো যাচ্ছে কিনা।
মেডিসিন বাদে আমরা এই প্রোডাকশন দিতেছি। ক্ষতিকারক হান্ড্রেড পার্সেন্ট মানে পিওর, পিওর আপনি তো দেখছেন অলরেডি যে হান্ড্রেড পার্সেন্ট পিওর জিনিস দিয়ে আমরা তৈরি করছি অলরেডি। মানে টমেটোর ভিতরে কোনো পচা গলা এগুলো বাছাই কীভাবে মহিলারা আছে বেল্টে, আমরা ওখান থেকে ফেলে দেওয়ার পরে আমরা অরিজিনাল ক্র্যাশিংয়ে যাচ্ছি।
শেডের মধ্যে ঢুকতেই দেখা গেল কর্মচারীরা প্রথমে ভালো টমেটোগুলো বাছাই করে ঢেলে দিচ্ছেন ক্র্যাশিং মেশিনে। সেখানে পরিষ্কার হওয়ার পর মেশিনের সাহায্যে টমেটোগুলো ফোটানো হচ্ছে গরম পানিতে। সেখান থেকে মেশিনের সাহায্যে আবারও চলে যাচ্ছে আরেকটি ধাপে। খারাপ ও নষ্ট টমেটোগুলো যেন চলে না যায় সেজন্য সেখানেও মহিলা শ্রমিক দ্বারা আবারও বাছাই করা হচ্ছে টমেটোগুলো। তারপর মেশিনের সাহায্যে তৈরি হচ্ছে সবার প্রিয় মুখরোচক টমেটোর সস।
টমেটো পেস্ট এটা তৈরি হয় এবং বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের কাছে আমরা এটা নিয়ে এবং তাদের প্রতিনিধি এসে তারা যাচাই করে এই প্রোডাক্টটা আমাদের নিয়ে যায়। কোনো খারাপ প্রক্রিয়ায় তৈরি হয় না এবং বিশ্বের বিভিন্ন ভাবে যেভাবে তৈরি হয় সেভাবে আমরা এটা তৈরি করি এবং বিভিন্ন I ISO BSTI যে রিকোয়ারমেন্ট সেটা আমরা ফুলফিল করি, আমাদের প্রোডাক্টটা তৈরি করি।
এখানকার এই টমেটোর সস যাচাই বাছাই করে কিনে নিয়ে যাচ্ছেন দেশ ও বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠান। গুণগত মান সঠিক হয়, এর চাহিদাও দেশ জুড়ে। Irfan Rana, desk report, Nation Television.